বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের যে আলোচনা সভা চলছে সেখানে বক্তব্য রাখছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সরাসরি যাচ্ছে সেখানে।
জেলা পর্যায়ে সমাবেশ হবে। সেই সমাবেশে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই প্রতিষ্ঠা বার্ষিকী জেলা পর্যায়ের সমাবেশে বক্তব্য রাখবেন। আজকে আমি আমার অবাক লাগে, আজকে বিএনপি বড় বড় কথা বলে, বিএনপি নেতাদের আন্দোলনে তত জোর নেই,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মুখের বিষ যত জোর, তাদের মুখের বিষ উগ্র, আরো উগ্র, ভয়ঙ্কর উগ্র। কিন্তু তাদের আন্দোলন কি আন্দোলন? আন্দোলন দুই ফুলের গান। এ আন্দোলন দুই ফুলের গান। এতে আওয়ামী লীগ সরকার একটুও বিচলিত নয়। কি বলবো, বিএনপিতে এখন আতঙ্কের নাম তারেক রহমান। তারেক রহমান আতঙ্কের নাম। মধ্যরাতে টেমস নদীর পাড় থেকে ফরমান আসে। ওই।